হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা recipe নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, ফুটন্ত গরম জলে দিয়ে দাও মাছের ডিম। ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে দারুণ একটা ইউনিক recipe আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। মাছের ডিমের এই ইউনিক রেসিপিটি বানাতে এখানে আমি তিনশো গ্রামের মতো মাছের ডিম নিয়েছি। মাছের ডিমটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর জলটা যখনই একটু ফুটতে শুরু করবে সেই ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে মাছের ডিম। তারপরে এই মাছের ডিমটাকে মাত্র দুই মিনিট আমি একটু সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে মাছের ডিমটাকে আমি দুই মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবারে মাছের ডিমটাকে কড়াই থেকে জল ঝরিয়ে অন্য একটি পাত্রে আমাদের তুলে নিতে হবে। আর মাছের ডিমের যে জলটা, সেই জলটা কিন্তু আমরা ফেলবো না, এই জলটা কিন্তু আমরা রান্নার কাজেই ব্যবহার করব। তো এইরকম একটা ঝাঁঝরি হাতা দিয়ে কড়াই থেকে কিন্তু মাছের ডিমটাকে এইভাবে একটু জল ঝরিয়ে অন্য একটি পাত্রে আমরা তুলে নেব। মাছের ডিমটাকে অন্য একটি পাত্রে তুলে নিয়েছি। আর যে জলটা আছে সেই জলটা কিন্তু আমরা রেখে দেবো, রান্নার কাজে ব্যবহার করব। সেদ্ধ করা মাছের ডিমটাকে প্লেটের মধ্যে রেখে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করা আলু। আলুটাকে আগে থেকে খুব ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে এইভাবে একটু ম্যাশ করে দিতে হবে। একটু যদি সেদ্ধ আলু দেওয়া যায় যেমন সুন্দর টেস্ট হবে আর খুব সুন্দর একটা বাইন্ডিংয়ের কাজ করবে। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাত্র দুই চামচের মতো বেসন। তিনশো গ্রাম মাছের ডিমের মধ্যে আমি দিয়ে দেবো দুই চামচের মতো বেসন। এবারে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দেবো এক চামচের মতো কাঁচা লঙ্কা বাটা। তো বন্ধুগণ, আমি এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করলাম। তোমরা যদি শুকনো লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করো তোমরা এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। ব্যাস, সমস্ত কিছুকে হাত দিয়ে খুব ভালো করে একদম ঝাঁকানাকা করে মাছের ডিমের সঙ্গে মাখিয়ে নিতে হবে। আর অবশ্যই একটু সেদ্ধ আলু দেবে, তাহলে যেমন সুন্দর টেস্ট হবে আর খুব সুন্দর একটা আঠালো ভাব এনে দেবে। তো দেখো হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে সমস্ত কিছুকে মাছের ডিমের সঙ্গে মাখিয়ে নিয়েছি। এইবারে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে কড়াইটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, কড়াইতে আমি দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচের মতো সর্ষের তেল। তেলটাকে খুন্তি দিয়ে একটু ঘোটানাটা করে কড়াইয়ের চারিদিকে এভাবে একটু স্প্রেড করে দিতে হবে। এইবারে আমাদের বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর এই বড়াগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, যতটুকু আমি তেল দিয়েছি এই তেলেই কিন্তু সমস্ত বড়াগুলো ভাজা হয়ে যাবে। সেটা তোমরা পরে দেখলেই বুঝতে পারবে, কারণ ডিমের মধ্যে কিন্তু তেল থাকে। এবারে দেখো ডিমের মিশ্রণ থেকে এইভাবে প্রথমে একটু গোল গোল করে হাতের মধ্যে দলা পাকিয়ে নেব, তারপরে এভাবে একটু চ্যাপটা করে দেবো। এতে দেখতে যেমন সুন্দর লাগবে আর বড়ার ভেতর অবধি কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। একে একে সমস্ত বড়াগুলোকে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে বড়াগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে কিন্তু বড়াগুলোকে একটু এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে।
প্রথম ব্যাচের বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে আমি তুলে নেব। আর বড়াগুলো দেখো কতটা ইয়ামি লাগছে, এইভাবেও কিন্তু বড়াগুলো খেতে দুর্দান্ত লাগে। আর তোমরা দেখেই বুঝতে পারছো, দেখো যতটা তেল দিয়েছিলাম ঠিক ততটাই তেল কিন্তু রয়েছে, খুব বেশি তেল কিন্তু লাগে নাই বড়াগুলো ভাজতে। একই রকমভাবে বাকি ব্যাচের বড়াগুলোকেও ভেজে নেব। এইভাবে প্রথমে একটু হাতের মধ্যে গোল গোল করে পাকিয়ে নিয়ে একটু চ্যাপটা করে দেবো, দেখতে যেমন সুন্দর লাগে আর বড়ার ভেতর অবধি খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তো এইভাবে কিন্তু উল্টে পাল্টে বড়াগুলোকে ঠিক একই রকমভাবে একটু লাল লাল করে ভেজে নেব। সমস্ত বড়াগুলো দেখো ভাজা হয়ে গেছে। এইবার একটি পাত্রে আমি তুলে নেব। তো বন্ধুগণ, বেশ অনেকগুলো বড়াই দেখো আমি ভেজে নিয়েছি। যেহেতু অনেকটা মাছের ডিম, সমস্ত বড়াগুলো কিন্তু আমি ভাজিনি, যতটা দরকার আমি ততটা বড়া ভেজে নিয়েছি। আর বাকিটা ডিমের মিশ্রণ আমি রেখে দিয়েছি, পরে চায়ের সঙ্গে বড়া ভেজে খাবো। চায়ের সঙ্গে যখন বড়াগুলোকে ভাজবো না, ডিমের মিশ্রণের মধ্যে একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, একটু ধনিয়া পাতা কুচি দিয়ে বড়াগুলোকে ভাজবো, খেতে দারুণ লাগবে। এইবারে রান্না করার পালা। তার জন্য কড়াইতে যে বড়া ভাজা তেলটা ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম, একটা তেজপাতাকে একদম ঝাঁকানাকা করে ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ঘোটানাটা করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছিলাম, সেই ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে যদি পেঁয়াজটাকে ভাজা যায় পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। তো দেখো পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, তো এক চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা। চার পাঁচটা কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে এর মধ্যে দিয়ে দিলাম। চাইলে কিন্তু তোমরা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব। যখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে বাটা। শিলনোড়াতে গোটা জিরে আমি একদম মিহি করে বেটে রেখেছিলাম, তো এক চামচ দিয়ে দিলাম বাটা জিরে। চাইলে কিন্তু তোমরা জিরের গুঁড়োও দিতে পারো। এবারে দেখো দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিলাম, এতে খুব সুন্দর একটা কালার আসবে। আর দেখো দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। টমেটোটাকে খুব ভালো করে পেস্ট করে রেখেছিলাম, তো একটা টমেটো পেস্ট দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিম সেদ্ধ করার সময় যে জলটা ছিল সে সেখান থেকে বেশ কিছুটা জল আমি মশলা কষানোর সময় দিয়ে দিলাম। মশলা কষানোর সময় যদি একটু জল দিয়ে মশলাটাকে কষানো যায় না, তাহলে ঝোলটা কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা সেদ্ধ আলু। আলুটাকে সেদ্ধ করে এইভাবে আমি হাত দিয়ে ম্যাশ করে রেখেছিলাম, মানে আধ ভাঙা করে রেখেছিলাম। তো এইভাবে যদি একটু সেদ্ধ আলু দেওয়া যায় তাহলে খুব সুন্দর টেস্ট হয় আর ঝোলটাও কিন্তু অনেকটা গাঢ় হয়। তো আলুটাকে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তারপরে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিতে হবে।
অবশ্যই একটু গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে ঝোলের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবারে দেখো খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ডিম সেদ্ধ করার সময় যে বাকি জলটা ছিল সেই জলটাও দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে ঝোলটাকে ফুটতে দেবো। ঝোলটা দেখো ফুটে উঠেছে, খুব ভালো করে খুন্তি দিয়ে একদম ঘোটানাটা করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলোকে। ভেজে রাখা বড়াগুলোকে ঝোলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তারপরে আবারও ঢাকনা বন্ধ করে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। তো বন্ধুগণ, এইভাবে যদি ফুটন্ত গরম জলের মধ্যে মাছের ডিম দিয়ে যদি রান্না করা যায় তাহলে দেখবে মাছের ডিম কিন্তু আর ফাটে না। আমরা যখন মাছের ডিম ভাজি তখন দেখবে মাছের ডিমগুলো প্রচণ্ড ফাটে, চোখে মুখে লাগে। তো এইভাবে যদি ফুটন্ত গরম জলের মধ্যে মাছের ডিমটাকে একটু সেদ্ধ করে এইভাবে বড়া তৈরি করে রান্না করা যায় তাহলে দেখবে মাছের ডিম কিন্তু আর একদমই ফাটবে না। তো ঢাকনা বন্ধ করে আরও চার থেকে পাঁচ মিনিট আমি ঝোলটাকে রান্না করে নিয়েছি। ঝোলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
সামান্য গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। গরম মশলার পরিমাণটা কিন্তু কম দেবে, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখো তৈরি হয়ে গেল মাছের ডিমের ঝোল। তো এইবারে ঝোলটাকে একটি পাত্রে আমি ঢেলে নেব। আর ঝোলটা দেখো কত সুন্দর ইয়ামি দেখতে লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর আর বেশি টেস্টি। এবার একটি পাত্রে আমি ঢেলে নেব।
তো বন্ধুগণ, ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।